শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে gotiyari Sharif Makkal Tola. সঙ্গে রয়েছেন স্মৃতি থেকে হারিয়ে যাওয়া বহু মানুষের রহিমা বিবি ওরফে বেবি ভাই সবাই চেনে। আমরা দেখেছিলাম ক্যানিং পূর্ব বিধানসভায় দু হাজার ছয় সালের পরে রহিমা বিবি বেবি, নবকুমার গায়েন, হাসান আশরাফ, লায় পাইক সহ আমাদের পারগাতির লতিফ, এনারাই করতেন তৃণমূল। এনাদেরকেই দেখতাম যে বিভিন্ন জায়গায় সভা মিটিং মিছিল করতেন। দু হাজার এগারো সালে পালা পরিবর্তন হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হলেন, কোথা থেকে হারিয়ে গেল এই যে নামগুলো বললাম। তারা বিরোধী দল করতেন বামফ্রন্ট অর্থাৎ সিপিএম, তারা কেউ মন্ত্রী হলেন, তারা কেউ এমএলএ হলেন, কার্যত ব্যর্থ এবং হারিয়ে গেলেন এই তৃণমূলের পুরনো কর্মীরা, বিশেষ করে রহিমা লস্কর ওরফে বেবি। আর আজকে আমরা দেখলাম যে খড়গাদা থেকে উঁকি মারছে, শুনতে পাচ্ছি যে তানাকে নাকি দল আবার কোনো নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। কি দায়িত্ব দেওয়া হয়েছে আমরা শুনে নেবো ওনার কাছ থেকে।
আমাদের দু হাজার দশ সালে দশই জানুয়ারি আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার আন্ডারে, ক্যানিং দু নম্বর ব্লকের আন্ডারে আমাদের মাখালতলা যে সিনিয়র মাদ্রাসা আছে ওখানে একটা পরিচালন সমিতির নির্বাচন ছিল। সেই নির্বাচনের একটা নমিনেশনের ডেট ছিল। সেই নমিনেশনকে কেন্দ্র করে এই শওকাত মোল্লা, রাজ্জাক মোল্লা তাদের একটা বাহিনী আমাদেরকে নমিনেশন করতে দেবে না বলেই এখানে এসে সন্ত্রাস করার জন্য তারা প্রস্তুত হয়েছিল।
তখন কি শওকত মোল্লা তৃণমূলে ছিলেন?
না, শওকাত মোল্লা তো তখন সিপিএম এ। এই শওকাত মোল্লার নির্দেশে শওকাত মোল্লা নিজে তার লেঠেল বাহিনী, তার হারমাত বাহিনী নিয়ে এই নমিনেশন কেন্দ্রে উপস্থিত হয়।
সেটা বলতে ভুলে গেছি।
সেখানে আমরা যাই, আমাদের নমিনেশনে বাধা সৃষ্টি করেন এই শওকাত মোল্লা সহ তার হারমাদরা। আমরা নমিনেশন করতে গেলে আমাদের বন্দুক দেখিয়ে আমাদের সেখান থেকে তাড়া করে। আমরা প্রাণের ভয়ে সেখান থেকে পালিয়ে আসি, এসেও আমরা রেহাই পাইনি। শওকাত মোল্লার সমস্ত বাহিনী মৌখালি থেকে এবং তখন সিতুড়ির ছাত্তার থেকে প্রত্যেকে তার যত বাহিনী ছিল টোটালটাই নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং আমরা প্রতিরোধ করতে গিয়ে সেখানে তাদের সংঘর্ষে তাদের নিজেদের লোক কিছু মারা যায় এবং সেই কেসটা আমাদের উনত্রিশ জনের নামে কেস হয়। সেই কেসে আমরা জেলে চলে যাই। জেলে থেকে আসার পরে দেখছি শওকাত মোল্লার দল তখন অলরেডি উল্টে গেছে।
তৃণমূল ক্ষমতায় চলে এসছে এবং এই শওকত মোল্লা এই আরাবুল কাইজারদের হাতে পায়ে ধরে আমাদের দলে কোনোভাবে ঢুকে যায়। তখন থেকেই আমরা হারিয়ে যাই। তার অর্থ এবং তার প্রতিপত্তির উপরে আর আমরা কোনো ঠেক দিতে পারিনি। তখন থেকে আমরা আস্তে আস্তে বিলীন হতে থাকি। শুধু নব, আশরাফ, হাসান, লতিফ, লাইফ পাইক, মানিক পাইক এরা নয়, আমাদের সঙ্গে টোটাল ক্যানিং পূর্ব বিধানসভার সিপিএম বিরোধী আন্দোলন প্রচুর মানুষ করেছিল। তার মধ্যে মানিক পাইক আমাদের দলীয় নেতা ছিলেন। এই মানিক পাইককে এই শওকত মোল্লা মার্ডার করে আমাদের ছেলেদের নামে কেস করেন।
কিন্তু বিস্ফোরক অভিযোগ করছেন যে শওকত মোল্লা মার্ডার।
এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার নজরে এটা ছিল না। আস্তে আস্তে সব বহির্প্রকাশ হচ্ছে এবং সেই কেসের আমাদের প্রচুর ছেলে ঘর ছাড়া হয়ে যায়। এখনো সেই কেসের আসামি হয়ে তারা দলের বাইরে পড়ে আছে।
সিপিএম এর আমলে প্রশাসন আপনাদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দিয়েছে, আর এই দিদির আমলে মানিক পাইপ, তিনি একটা গুরুত্বপূর্ণ নেতা, তিনি মার্ডার হয়ে গেলেন এবং বলছেন যে আপনি বলছেন যে নাম বলছেন তোমার, তাকেও ধরতে পারবে না, তাহলে ধরতে পারলো না, তাহলে প্রশাসনের তো একই রূপ জেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই শওকত মোল্লাই মার্ডার করে আমাদের ছেলেদের নামে অভিযোগ করে ফাঁসিয়ে দেয়। দেখুন, প্রশাসন যে ক্ষমতায় আসে তার কথা শুনে চলতে হয়। প্রশাসন যদি আজকে ন্যায্য বিচার করত, নিরপেক্ষ দৃষ্টিতে সমস্ত কিছু দেখভাল করত, তাহলে আজকে সঠিক যে আসামি শওকত মোল্লা তার নাম বহির্প্রকাশ হতো। নিরপেক্ষ বিচার হয়নি বলে আজকে আমাদের নিরীহ ছেলেরা যারা এই তৃণমূল দলটাকে ক্ষমতায় আনার জন্যে জেল খেটেছে, নিজের ঘর বাড়ি লুট হয়েছে, আজও পর্যন্ত অনেক ছেলে আমার ঘর ছাড়া। যেমন তপসিয়াতে বেশ কিছু পরিবার আছে, আমার বজবজের কিছু জায়গায় আমাদের বেশ আড়াইশো তিনশো ছেলে এখনো ঘর ছাড়া হয়ে আছে। তারাই শওকত মোল্লা দাপটের কাছে আর ফিরতে পারছে না।
আর বামফ্রন্ট আমলে আমি দেখেছি আপনি বিভিন্ন জায়গায় মিটিং করে বেড়াতেন, ক্যানিং, পারগাতি, কালিকাতলা, নবকুমার গায়েন তিনি তার লেটেল বাহিনী নিয়ে লাঠি নিয়ে যেতেন মোটর ভ্যানে করে।
দেখুন, আমরা বিরোধী দল করতে ভালোবাসি, বিরোধী ভূমিকা বিরোধীর মতোই করে পালন করেছিলাম। তখন শওকত মোল্লা আমাদের কাছে কিছুই মনে হতো না যে আমরা মানুষের ন্যায্য অধিকার ফেরাতে, মানুষের মাথা উঁচু করে বাঁচার অধিকার ফেরাতে আমরা বিরোধীদের চোখে চোখ রেখে কথা বলতে পারতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যে হারমাদ। শওকাত মোল্লার বিরুদ্ধে চৌত্রিশ বছরের অপশাসন আমরা দেখে এসেছি। সেই শওকাত মোল্লা আজকে আমাদের দলের এমএলএ। আজকের মানুষ সর্বশান্ত আজও পর্যন্ত, কিন্তু আমাদের দলের কাছে তারা ক্ষোভ উগরে দিয়েও কোনো ফল হয়নি। তাই আমাদের দিদি, আমরা দিদির কাছে আবেদন করব, দিদি আপনার যারা এই দলটাকে ক্ষমতায় আনার জন্যে যারা প্রাণপণ লড়াই করেছিল, আজকে তারা যেন হা হুতাশ করে বেড়াচ্ছে। তাই আমি দিদির কাছে আবেদন করব, আপনি তাদেরকে তাদের ঘরে ফিরিয়ে আনুন।
এই যে আপনি বলছেন দিদির কাছে দরবার করবেন, আপনার আপনাদের নামে মিথ্যে কেস দিল সিপিএম এর বিরুদ্ধে, আপনারা যারা লড়াই করছিলেন তারা কার্যত সিপিএম এর নেতা হয়ে গেলেন, বিধায়ক হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন।
দেখুন, আজকে যে শওকাত মোল্লা নিজেকে একজন বাদশা বলে জাহির করছেন, তার আসল রূপ কিন্তু বহির্প্রকাশ হতে অলরেডি শুরু হয়ে গেছে। দিদি বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ দিদির ব্যাপার, কিন্তু সারা রাজ্য জুড়ে একটা ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের দুশো চুরানব্বইটা এমএলএ, দুশো চুরানব্বইটা এমএলএর জন্য আমাদের দলের এত দুর্নাম বদনাম হয় না, কিন্তু একটা শওকাত মোল্লার জন্য সারা জায়গায় আমাদের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, দলীয় কর্মীরা ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছে। এর জন্য আমরা দিদিকে আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যে দিদি, আপনার দলীয় কর্মীদের আপনি আপনার দলীয় কর্মীদের আপনার ঘরে ফেরান, আপনার কাছে টেনে নেন।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি বলছিলেন যে দল থেকে আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে। দু হাজার এগারো সালে সরকার এলেও আপনারা নিষ্ক্রিয় হয়ে গেলেন। আজ দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশে ভোট, এতদিন পরে আপনাদেরকে আবার নতুন করে মনে পড়লো দলের, কি বলবেন এই
না দেখুন, আমরা দলীয় কর্মী, দল আমাদের সম্মান দিক আর না দিক, আমরা দলটাকে ভালোবেসে করি। আমরা সিপিএম এর বিরুদ্ধে বারবার বলছি, সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে আমরা এই দলটা নিয়ে এসেছিলাম, দিদির পায়ে পা রেখে আমরা দলটা করেছিলাম, সিপিএম এর চোখে চোখ রেখে আমরা দলটা করেছিলাম। আমরা এত সহজে আমাদের দলকে বিপাকে পড়তে দেব না একটা শওকাত মোল্লার জন্য। সেখানে দল আমাদের মর্যাদা দিক আর না দিক।
বেশ কয়েকজন কিছু বিভিন্ন দলে তারা চলে গিয়েছে, যেরকম আশরাফ এখন আইএসএফ করছেন, আপনি এখনো রয়েছেন তৃণমূলে।
না দেখুন, আমাদের সঙ্গে দল করা ছেলেরা দু একজন হয়তো এদিক ওদিক ছিটিয়ে পড়ে গেছে, তারা রাগ অভিমান ক্ষোভে এই শওকাত মোল্লার অত্যাচারে অত্যাচারিত হয়ে দিশেহারা হয়ে তারা হয়তো কোনো আশ্রয় খুঁজছেন, কিন্তু আমার দিদি যদি তাদের সঠিক দিশা দেখায়, আমি আশা রাখবো তাদেরকে আবার আমাদের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো।
হঠাৎ করে মুখ খুলছেন কেন? জাহাঙ্গীর খান কি দায়িত্ব আসলে কি সত্যি?
দেখুন, জাহাঙ্গীর খান দায়িত্ব পাক না পাক সেটা বড় কথা নয়। আমরা দেখলাম যে যে হারমাদ বাহিনীর কাছে আমরা চৌত্রিশ বছর অত্যাচারিত ছিলাম, সেই হারমাদ আবার আমাদের দলে এসে আমাদের পুরানো কর্মীদের নামে মিথ্যাচার করে বারবার কেসে মিথ্যা কেসে ফাঁসাচ্ছে, ঘরবাড়ি লুট করছে, কারোর মারধর করছে, কারোর জমি লুট করছে, এইভাবে যে অত্যাচার করছে, এই অত্যাচারের প্রতিকার করতে আমরা আবার রুখে দাঁড়াতে চাই। তাকে যে দায়িত্ব দিয়েছে সেটা তিনি জানেন। সারা বিধানসভা কেন্দ্রে তিনি মিটিং করে বেড়াচ্ছেন, নিশ্চয়ই তো দল তার কোনো দায়িত্ব দিয়েছেন, তবেই তিনি ঘুরে বেড়াচ্ছেন না।